গত সপ্তাহে গিয়েছিলাম একটা বিয়ের অনুষ্ঠানে, ছিল ভাইয়ের মেয়ের বিয়ে, মানে মাহবুব ভাইয়ের মেয়ে পৌষি, এই যে তার একমাত্র মেয়ের বিয়ে ছিল। বিয়ের অনুষ্ঠানে আমরা সবাই গিয়েছিলাম, আমি, আমার বোন, মা, ভাই, ভাই বউ, মানে সবাই। এই যে বোন আর আমি দুজনে অনেকক্ষণ সময় কাটিয়েছি। আর এই যে এই ব্যাগটা আমি আজকে প্রথম নিয়েছি, বিয়ের অনুষ্ঠানে যাচ্ছিলাম তাই ভাবছিলাম এই ব্যাগটা আমার অনেক পছন্দের একটা ব্যাগ, মানে এত সুন্দর, কয়েকটা ড্রেসের সাথে আমার একদম ম্যাচিং এই ব্যাগটা, যে কোনো জায়গায় বা অনুষ্ঠানে যাওয়ার জন্য একদম পারফেক্ট। আমার এত পছন্দ হয়েছিল ব্যাগটি, এক দেখাতেই আমি নিয়ে নিয়েছিলাম। ব্যাগটা নিয়ে নিয়েছিলাম আমি আড়ং থেকে, অনেক সুন্দর। আসলে আড়ংয়ের এই ব্যাগগুলোই সবচেয়ে বেশি পছন্দ, তারপরে ড্রেস, মানে ব্যাগ আগে সবার বেশি পছন্দ আমার, তারপরে হলো ড্রেস। এর বাইরে যাই কিনি না কেন মানে বেশি পছন্দ না, আবার পছন্দ ভালোই লাগে। এই তো আমি এই যে ফুল একদম রেডি হয়ে বের হয়ে পড়লাম, আমরা বেড়াতে যাব। তো যেতে আমরা রেডি হয়েছিলাম, ভেবেছিলাম 6টার ভিতরে রেডি হয়ে যাব, কিন্তু পারিনি। আসলে আমরা বাঙালি, সময় মতো আমরা কোথাও যেতে পারি না। বের হতে হতে আমাদের 7টা বেজে গেছে। আর এই দিন এত জ্যাম ছিল রাস্তায় যে আমরা ওখানে পৌঁছেছিলাম রাত 8টায়। আর এই যে আমরা চলে যাচ্ছিলাম, আমাদের সাথে ছিল আম্মা আর আমার মেয়ে সাইফান, ছেলে তসিফ। এই তো আমরা পৌঁছে গেছি। এসে তো দেখি সবাই চলে এসেছে, সবার সাথে দেখা করছিলাম, কথা হচ্ছিল। এই তো আমরা অবশ্য ঠিক সময়েই পৌঁছেছি, যে দেখলাম এই তো ভেন্যু ভরে গেছে একদম, সবাই চলে এসেছে, লোকজনের সমাগম। এই যে বর শুধু আসা বাকি আছে, তার মানে কি আমরা ঠিক সময়েই পৌঁছে গেছি। যেই চলে গেলাম বউয়ের সাথে ছবি তুলতে। আমাদের এই মেয়েটা কিন্তু ভারী মিষ্টি, সবাই ওর জন্য দোয়া করবেন এবং মাশাল্লাহ বলতে কেউ ভুলবেন না। এই তো আমরা মানে অনুষ্ঠানে অনেক খাওয়া দাওয়ার আয়োজন ছিল, অনেক সুন্দর ছিল, সবার সাথে দেখা হলো। আসলে অনুষ্ঠান মানেই আত্মীয় স্বজন সবাই একসাথে হওয়া, সবার সাথে দেখা, গল্প গুজব। এই তো আর বর আর কনের জন্য অনেক দোয়া ও ভালোবাসা, তারা যেন আগামী দিনে অনেক ভালো থাকে, সুখে থাকে এবং একজন আরেকজনের পরিপূরক হয়ে পাশে থাকে। এইটাই আমি মনে করি। সংসার জীবনটা একটা যুদ্ধ বা অভিনয় ক্ষেত্র, দুটোই বলা চলে। এই যুদ্ধে যারা জয়ী হবে এবং অভিনয়ে যারা যত বেশি পারদর্শী হবে, তত তারা তত বেশি সুখী হবে এবং স্যাক্রিফাইস মাইন্ডেড হবে, তারাই বেশি সুখী হবে, সফল হবে এবং আগামী দিনে সুন্দরভাবে সবার সাথে একসাথে চলতে পারবে। এই তো বর কনে মাশাল্লাহ অনেক সুন্দর, সবার জন্য দোয়া রইল এবং অনেক অনেক ভালোবাসা রইল। ওরা যেন আগামী দিনে অনেক সুখে থাকে, ভালো থাকে এবং আগামী দিনগুলো যেন ওদের আনন্দে এবং খুশিতে ভরে যায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।